Hello everyone, আমি শম্পা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আগে বলো এই শাড়িটা পরে আমায় কেমন লাগছে? তো আজকে কোনো ভ্লগ নয়, আজ হবে খুব সুন্দর একটা ভিডিও। আজ আমি দেখাবো আমার জুয়েলারি কালেকশান। গয়না কার না ভালো লাগে, প্রত্যেক মেয়েরই ভালো লাগে কম বেশি। তো চলো শুরু করা যাক। এই দেখো, এটা হচ্ছে আমার সব থেকে প্রিয় হার, মানে এটা আমার বিয়ের হার, আমার বাবা দিয়েছিল। তো এটা আমার খুব পছন্দের একটা হার। তো এই এটা না আগে ছিল অন্য কালারের টার্সেল, তো সেটা খুলে দিতে আমি এখন এই কালারে লাগিয়েছি। মানে এই এই কালারটা খুব ভালো লাগে, মানে সবার সঙ্গে খুব ম্যাচিং হয়ে যায়, একটু মানে কালচে লালের মধ্যে, আমার খুব প্রিয়। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তোমাদের ক্লোজ আপ করে দেখাই। তো এই দেখো, এই হচ্ছে হার, আমার খুব পছন্দের ডিজাইনটা আমি নিজে পছন্দ করেছি। তো এই হারটা আমরা আমাদের একদম ক্লোজ রিলেটিভের থেকে বানানো হয়েছিল। আমার বিয়ের সমস্ত হার, মানে আমার বোনের হার, আমার সব কিন্তু সেম সেম, তো ওনার থেকেই বানানো হয়েছিল। আর এই হচ্ছে কানের দুল, এটাও আমার খুব পছন্দের একটা দুল, এটাও আমার বিয়ের দুল। তো আমার বোনের আর আমার সেম গয়না আমার বাবা মা আমাদেরকে বানিয়ে দিয়েছিল, যাতে কোনো অসুবিধা না হয়। আর এটা খুব প্রিয় ঝুমকা, এই ঝুমকা ডিজাইনটাও কিন্তু আমি বলেছিলাম। এই ঝুমকোর কানের দুলের উপরের ডিজাইনটা, মানে টপের ডিজাইনটাও খুব পছন্দের। আমার মায়ের কানেরটা সেম ছিল, তো ছোটোবেলায় ডিজাইনটা আমার খুব পছন্দের ছিল, তাই আমাদের বিয়ের গয়না কিন্তু সেম ডিজাইনে বানানো হয়েছে। উপরের ডিজাইনটা পুরো মায়ের কানের মতো, আর নিচেরটা কিন্তু ঝুমকোর মতন, খুব সুন্দর। নিচে ছোট্ট একটা মানে বল দেওয়া আছে, বলের নিচে আরেকটা ছোট্ট বল। তো দেখো এই কানেরটা তোমাদের কেমন লাগছে। আর আমি কিন্তু পেছনে এরকম আংটি সিস্টেম করেছি যাতে পরতেও সুবিধা হয়। আর এই দেখো, এই কানের দুলটা আমার শাশুড়ি মা আমাকে আমার সাদের সময় গিফট করেছিল, যাতে আমি রেগুলার পরতে পারি। কিন্তু এটা না আমি একা খোলা পরা করতে পারি না বলে না সবসময় পরা হয় না। আর যেহেতু আমি এখন লাইভ করি, প্রত্যেকদিন কানের খুলতে হয়, সেই জন্য পরা হয় না। আর এই হারটাও আমাকে আমার শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয়েছিল, মানে কোনো এক আত্মীয় দিয়েছিলেন। তো এটাও খুব সুন্দর, কিন্তু রেগুলার পরা হয় না। মানে আমার প্রত্যেকটা হারে না টার্সেলের কালার একই হয়ে গেছে, মেরুন কালার। তো এটাও খুব সুন্দর, চলো দেখাই সামনে থেকে। এই ডিজাইনটাও খুব সুন্দর, আগে পরতাম বাট এখন আর পরা হয় না। তো খুব ভালো লাগে মানে হারটা, ছোট্ট একটা খুব সুন্দর হার্ট শেপের লকেটের মধ্যে আছে। তো এরপরে দেখো এই হারটা, এটাও খুব সুন্দর, এটা আমি আমার বাপের বাড়ি থেকে পেয়েছিলাম, এটাও আমাদের এক রিলেটিভ দিয়েছিলেন। তো দেখো খুব সুন্দর। আর এটাও না দেখতে পাচ্ছ পুরো সেম কালার হয়ে গেছে, মানে প্রত্যেকটা টার্সেল আমার একই কালার হয়ে গেছে। এটা পাঁচটা পাতার আছে, পাঁচটা ফুলের মধ্যে। আর এটা পরলে না প্রচণ্ড চুলে আটকে যায়, তাই খুব একটা পরা হয় না। এই দেখো, এই হচ্ছে পুরো হারটা। চলো তোমাদের সামনে থেকে একটুখানি দেখিয়ে দিই। তো তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইটুকুই তো আমরা আশা করি বলো। আর এই হারটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই দেখো, এই হারটা আমার শাশুড়ি মা আমাকে বিয়েতে দিয়েছিলেন, মানে শ্বশুরবাড়ি থেকে। তো এটাও খুব পছন্দের, এটাও সবসময় মানে সবসময় তো পরা হয় না, মানে কি যখন খুব ক্লোজ কোনো অনুষ্ঠান হয়, কোনো ক্লোজ রিলেটিভের, তখন এটা পরা হয়। আর বাদবাকি যে আমার যে টার্সেল, এই ইয়ারিংস, এটা আমি সবসময় পরি, তোমরা তো আগে দেখেছো। মানে আমি ম্যাক্সিমাম কোনো পুজোতে বলো কোনোতে বলো আমি প্রায় পরি, তোমাদের দেখিয়েছিলাম আগের ভ্লগে। আমি শিবরাত্রিতে মানে শিবরাত্রিতে পরেছিলাম, প্লাস নীল ষষ্ঠীতে পরেছিলাম। তো কেমন লাগছে আমার গয়নাগুলো তোমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা সবাই আমার ভিডিও দেখো, কিন্তু তোমরা লাইক কমেন্ট করতে ভুলে যাও। তো চলো তোমাদের ক্লোজ করে দেখাই হারটা। তো দেখো এটাও মানে খুব সুন্দর একটা ডিজাইন। তো তোমাদের ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। তো দেখো খুব সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর। তো এই ছোট দেখো কানের দুলগুলো খুব ছোটো ছোটো। আর এই হচ্ছে আমার বাউটি, এটা আমার বিয়ের, আমার বাবা আমায় দিয়েছিলেন এই বাউটিটা। তো এই দেখো, এটাও আমি পরি, মাঝে সাঝে পরি, কিন্তু এই গরমে সবসময় আর পরা হয় না। তো দেখতে পাচ্ছ এটা ডিজাইনটাও খুব সুন্দর, তো ভালো করে দেখা যাচ্ছে না, তো তোমাদের ক্লোজ করে আমি দেখাবো। আর এই হচ্ছে চুড়ি, এটাও আমাকে আমার শাশুড়ি মা দিয়েছিলেন। তো আমি একটা পরে থাকি হাতে, আর এই হাতে আমি নোয়া পরে থাকি। তো এক হাতে চুড়ি, একটা হাতে নোয়া। তো চলো তোমাদের বাউটিটা দেখাই। দেখতে পাচ্ছ এই বাউটিটা খুব সুন্দর, আর এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। যেহেতু আমার ক্যামেরাটা একটুখানি মানে মানে অস্পষ্ট দেখায়, তাই ভালো করে বোঝা মানে বোঝাতে পারছি না। আর এই নোয়াটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিলেন। আর এই দেখো, এইটা হচ্ছে চূড়, মানে এটা কিন্তু সোনার নয়, এটা রূপোর মধ্যে সোনার জল করা। তো এটা আমাকে আমার মানে শাশুড়ি মা দিয়েছিলেন বিয়েতে। তো যেহেতু বিয়ের শাখাটা আমার একদম এখন হাতে টাইট হয়, সেজন্য আমি এতগুলো চুড়ি একসঙ্গে পরতে পারি না। যদি বিয়ের বারোটা পরি তাহলে আর এই চুড়টা পরা হয় না, হাতে একদম টাইট হয়ে যায়। তো সেই জন্য এটা খুব একটা পরা হয় না, মাঝে সাঝে পরি। তো মানে অনেকগুলো চুড়ি পরলে এটা পরা যায়, এটা সিঙ্গেল পরা যায়, নাহলে এমনি পরা যায় না, হাতের উপর একদম টাইট হয়ে বসে যায়। যেহেতু শাখাগুলো একদম বেশি মানে দূরে পর্যন্ত যায় না। তো তোমাদের দেখাই চলো এবার আমার আংটির কালেকশন। এক দুই তিন, তো আমার মোট তিনটে আংটি। আর এই দেখো আমার আংটিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তিনটে আংটি আমার খুব প্রিয়। তো আমার বোনের আমার কিন্তু সেম সেম ডিজাইন আংটির, মানে যেটা আমাকে আমার বাবা বিয়েতে দিয়েছিলেন। <laughs> দেখো একটুখানি স্টাইল দিয়ে নিচ্ছি। তো ইচ্ছা আছে পাঁচটা আঙুলে পাঁচটা আংটি পরার, <laughs> না না জাস্ট এমনি বললাম। তো চলো আংটিগুলো তোমাদের ক্লোজ আপ করে দেখাই। তো তোমরা বলছি পরপর কে কোনটা দিয়েছে, মানে মানে এইটা তুমি জানো এটা পাথরের আংটি এমনি। তো এই দেখো এটা হচ্ছে আমার আংটির বক্স। আর এই আংটিটা আমরা তো বললাম না আমার বাবা দিয়েছিলেন, এটা আমাকে আমার বোনকে সেম দিয়েছে, একই ডিজাইন, যাতে কোনো অসুবিধা না হয়, তোমাদের আগেই বললাম। তো এটাও খুব প্রিয়, এটা আমি রেগুলার পরতে পারি না। আগে না আংটি আমি রেগুলার পরতে পারতাম না, খুব অসুবিধা হতো আংটিতে, যখন তখন খুলে দিতাম। এটা আমার হাজব্যান্ড আমাকে দিয়েছিল। আর এইটা দেখো পড়ে যাচ্ছে, সত্যি এটা আমাকে আমার পিসি শাশুড়ি মা দিয়েছিলেন। তিনটে আংটি আমার খুব প্রিয়, এটা আমি সবসময় পরি না, যখন কোনো অকেশন হয় তখন পরি। তো আমার পুরো কালেকশন তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো টাটা। তো হ্যাঁ, তোমরা বলে না তো কেমন লাগছে, অবশ্যই কিন্তু বলে যেও আমাকে শাড়িটা পরে কেমন লাগছে। আর এই হারটা আমার সব থেকে প্রিয়। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।